আজকে আকাশ ঘিরে মেঘ করেছে। এই যে দেখুন আকাশে কীরকম মেঘ করেছে আজকে। মেঘ ডাকছে, বৃষ্টি পড়বে। প্রচুর গরম, গরমে ঘুম একদম হচ্ছে না, গরমের তাপ অনেক বেশি। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মেঘ ডাকছে, মেঘ করেছে আজকে, বৃষ্টি হবে, ঘন মেঘ করেছে। দক্ষিণ দিকের আকাশে মেঘ।